ফাইনালি এক পিস বাচ্চা হয়েছে, এক পিস বাচ্চা হয়েছে, দেখেছো? পুরো হোয়াইট বাচ্চা হয়েছে এক পিস। খো এই দেখতে পাচ্ছ কত সুন্দর হোয়াইট বাচ্চা হয়েছে, আওয়াজ করছে কিক কিক করে। ও সো সুইট, হ্যাপি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো আছে তোমাদের বাড়ির পোষা প্রাণীগুলো। তো আবারও চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আজ ভিডিও বানানোর টপিক রয়েছে যে আমি যে কুড়ুক বসিয়েছিলাম আমার মুরগিটাকে, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, আজ একুশ দিন পূর্ণ হয়ে গেছে। কারণ মুরগির একুশ দিনেই ডিম ফুটে বাচ্চা বের হয়। তাই আজকে যাব, দেখব আমার কুড়ুক মুরগি থেকে ডিম ফুটে বাচ্চা হয়েছে নাকি। চলো তোমাদেরকেও দেখাবো যে আমার কুড়ুক মুরগি কটা বাচ্চা তুলেছে ও কী করেছে, চলো তোমাদেরকে দেখাই। তো ফাইনালি আমি চলে এসেছি আমার মুরগিকে যেখানে কুড়ুক বসিয়েছি সেখানে। চলো ভিতরে ঢুকছি, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো ভেতরে ঢুকে চলে এসেছি, এই দেখছো ভিতরে ঢুকে পড়েছি। এখন যাব বাচ্চার কাছে। দেখছো সে কীরকম শব্দ করছে, কারণ ও বুঝতে পেরেছে ওর কাছে কেউ আসছে, তাই জন্যই এরকমই শব্দ করছে। তো দেখো এর মুখ দেখেছো? তো এখন দেখবো এর কটা ডিম থেকে বাচ্চা বের হয়েছে। এখানে দেখতে পাচ্ছি এক পিস ডিমের খোসা পড়ে আছে, এক পিস খোসা পড়ে আছে। তো এটাকে এখানে রেখে দেবো, গিয়ে দেখবো এখন কত পিস বাচ্চা ফুটে বের হয়েছে। চলো আমি এদিক হয়ে যাই, এদিক থেকে অসুবিধা হচ্ছে। চলো দেখা যাক। ফাইনালি এক পিস বাচ্চা হয়েছে, এক পিস বাচ্চা হয়েছে, দেখেছো? পুরো হোয়াইট বাচ্চা হয়েছে এক পিস, এক পিস হোয়াইট বাচ্চা হয়েছে। ও দেখি আর কত পিস ডিমে, এখন দেখব যে এই ডিমগুলোতে কোনো মুখ হয়েছে নাকি। না, এক ডিমগুলোতে এখনো মুখ হয়নি, এখনো অবধি কোনো মুখ হয়নি এদের।
একে এর মায়ের কাছে রেখে দেবো, গিয়ে দেখবো কোনো মুখ হয়েছে নাকি ডিমে। এটা রয়েছে ফাইটার মুরগির ডিম। তো এখনও আরও কোনো ডিমে এখনও মুখ হয়নি, কারণ প্রায় ডিমই ফাটাইল রয়েছে। আমি ক্যান্ডেলিং করে দেখেছি আগেও, প্রায় ডিম ফাটাইল রয়েছে। হয়তো আমি তো ওই দুপুরের দিকে ডিমটা বসিয়েছিলাম, দুপুরের দিকে ডিম বসিয়েছি, তাই জন্যে হয়তো এখনও মুখ আসেনি, হয়তো রাত্রের দিকে মুখ দেখাবে। এক পিসি বাচ্চা বেরিয়েছে, ওই হয়তো ভালো তাপ পেয়েছে, তাই জন্যে এক পিসি বাচ্চা জলদি বেরিয়ে পড়েছে। প্রত্যেকটা ডিম আমি চেক করে করে দেখছি দেখছি না এখনও পর্যন্ত এটাতেও মুখ করেনি। তো আমি অনেকগুলোই ডিম চেক করলাম, এখনও আর কোনো ডিমে মুখ করেনি। এক পিসি বাচ্চা উঠেছি, তো দেখছি আর একটা ডিমে চেক করব। না, এখনও এই ডিমটাতেও মুখ হয়নি। তো দেখা যাক, রাত পর্যন্ত অপেক্ষা করা যাক কত পিস ডিমে মুখ হয় ও কত পিস বাচ্চা বের হয়। তোমাদেরকে এর দেখাতে থাকবো, তোমরাও দেখতে থাকবে যে আমার কত পিস বাচ্চা হয় ও কত পিস বাচ্চা পাবো। ফাইনালি দেখবে বাচ্চাটা দেখো কত সুন্দর বাচ্চা হয়েছে, ও পুরো হোয়াইট বাচ্চা হয়েছে। এটা ফাইটারেরই ডিম ফুটেছে, দেখি এটা মনে হচ্ছে ফাইটারেরই ডিম ফুটেছে। হ্যাঁ মনে তো হচ্ছে ফাইটারের ডিম ফুটেছে, কিন্তু বুঝতে পারছি না, ও ডিম ভেঙে গেছে না, তাই জন্য বুঝতে পারছি না ও কিসের ডিম থেকে বাচ্চা বের হয়েছে। তো দেখা যাক, রাত পর্যন্ত অপেক্ষা করব, রাতে একবার দেখব কত পিস বাচ্চা বের হয়। কারণ হয়তো মুখ হলে বোঝা যেত যে কত পিস বাচ্চা বের হবে, কিন্তু এখনও পর্যন্ত তো আর ডিমে কোনো মুখই হয়নি। তো কি হয় দেখা যাক, ব্যাগা ডিমই ফাটাইল রয়েছে, তো তার মধ্যে বলা যাচ্ছে না এখন কি হয়। তো আমি বাচ্চাটাকে এখন হাতে নেব। বাচ্চাটা দেখো, বাচ্চা এই দেখুন, দেখো এই দেখতে পাচ্ছ কত সুন্দর হোয়াইট বাচ্চা হয়েছে, আওয়াজ করছে কিক কিক করে। ও সেও সুইট, হ্যাভি সুন্দর বাচ্চা হয়েছে, দেখেছো তো? ভগবান করুক আরো কত পিস বাচ্চা ফুটে বের হয় দেখি, দেখি তোমাদেরকেও দেখাতে থাকবো, তোমরাও দেখতে থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, এরপরে ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমার কত পিস বাচ্চা ফুটে বের হয় ও কি। চলো আজকে ভিডিও এই পর্যন্তই।